Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে সকালে মর্নিং ওয়াক করতে করতে আজকে সানরাইজ।
আজ Euro 2024-এর রাউন্ড অফ 16-এর ম্যাচে নেদারল্যান্ড রোমানিয়াকে 3-0 গোলে হারালো। প্রথমার্ধে 24 মিনিটেই কোডি গ্যাকপোর গোলে নেদারল্যান্ড 1-0 গোলে এগিয়ে যায়। আর তারপর দ্বিতীয়ার্ধে আরও দুটো গোল দিয়ে নেদারল্যান্ড খুব কনভিনসিংলি রোমানিয়াকে 3-0 গোলে হারিয়ে রাউন্ড অফ 16-এ চলে গেল। আজকের আরেকটা ম্যাচ, যেটাই রাউন্ড অফ 16-এর লাস্ট ম্যাচ, সেখানে অপ্রত্যাশিতভাবে অস্ট্রিয়া 2-1 গোলে Turkey র কাছে হেরে গেল। প্রথমেই Turkey এক গোলে এগিয়ে গেছিলো ফার্স্ট হাফে, তারপর সেকেন্ড হাফে টান টান উত্তেজনাময় খেলা। প্রথমে গোল শোধ করে দিল অস্ট্রিয়া 59 মিনিটে, কিন্তু 7 মিনিটের মধ্যে 66 মিনিটে Turkey আবার সেকেন্ড গোল করে দিল। Turkey 2-1 গোলে অস্ট্রিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে চলে গেল, যেখানে Turkey র সঙ্গে নেদারল্যান্ডের কোয়ার্টার ফাইনাল হবে। এটা আজকে Euro 2024-এর আপডেট।
অফিসের কাজ পুরো সেরে সেরে উঠলাম। এখন দুপুর 12:30 মতো বাজে। এবার একটু বেরোচ্ছি গাড়ির স্মগ চেক করতে। আমেরিকাতে গাড়ির রেজিস্ট্রেশনের সময় এভরি 2 বছর অন্তর অন্তর গাড়ির স্মগ চেক করতে হয়। তাই এবার আজকে রেজিস্ট্রেশনের আগে স্মগ টেস্ট করতে যাচ্ছি। এখানে ডিএমভির কিছু ডেজিগনেটেড জায়গা থাকে যেখানে স্মগ টেস্ট করানো হয়। এই সেরকম একটা জায়গায় এসেছি। যে প্রথমে টিকিট নিয়ে নিতে হবে। এই যে বাসন টিপে প্রথমে টোকেন টিকিট কালেক্ট করো। এবার এই টোকেন টিকিটটা ইন্সপেক্টরকে দেখাতে হবে। এই হচ্ছে প্রসেস, ঠিক আছে? এই যে টোকেন টিকিটটা কালেক্ট করলাম, এবার এই লাইনে দাঁড়াবো। স্মগ টেস্ট খুব ইম্পর্টেন্ট। ভারতের মতো স্মগ টেস্ট না করে তুমি গাড়ির রেজিস্ট্রেশন করতে পারবে না। এই যে স্মগ টেস্টের লাইন দেখো, বিভিন্ন 4টে লাইন আছে। আজকে তো ওই গরম দুপুরবেলা মোটামুটি, তাই অনেক ফাঁকা। এর আগের বার যখন এসেছিলাম অনেক ভিড় ছিল।
এইবার আগের গাড়িটা বেরোলে এবার লাইন এগোবে, স্মগ টেস্ট করতে দেবো। এই যে উপরে লেখাও আছে যে 95 বা ওল্ডার গাড়ি, পুরোনো গাড়ি, এগুলো আর হবে না। এসব গাড়িগুলো আর, এগুলো সব মানে পুরোনো গাড়ি হয়ে গেছে আর কি। আর এই যে উপরে দেখছো মানে এত গরম যে মানে হাওয়া মানে ফ্যান দিয়ে মানে জল ছড়ানো হচ্ছে যাতে একটু মানে ঠান্ডা থাকা যায় ভেতরে। অসহ্য গরম, একদম পুরো দাবদাহ একদম পুরো যাকে বলে। যাই হোক, স্মগ টেস্টের জন্য লাইনে দাঁড়িয়েছি, দেখি আর কতক্ষণ লাগে। লাইন অনেক কম, অনেক কম, অন্য আগের বার অনেক বেশি লাইন ছিল। বলে দিয়েছি যে waiting time approximately 0 minute, মানে কোনো ওয়েটিং টাইম নেই।
স্মগ টেস্টের দাম এখানে $12.25, মানে অলমোস্ট 1000 টাকা মতো।
স্মগ টেস্ট পাস, ব্যাস। এই স্মগ টেস্টে যে ওরা চেক করলো, স্মগ টেস্ট বা Emission test যাই বলো, এই রেজাল্টটা অটোমেটিক্যালি চলে যাবে মানে মোটর ভেহিকালসের কাছে। এবার তারপর আমি অনলাইনে গিয়ে গাড়িটা রেজিস্ট্রেশন করতে পারবো, যে ইয়ারলি যে রিনিউয়ালটা করতে, অ্যানুয়াল রিনিউয়ালটা। খুব গরম, এবার তাড়াতাড়ি এবার বাড়ি যেতে হবে।
গড় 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 গড়।
বলতে বলতে বৃষ্টি, মানে দুপুরবেলাতেই বলছিলাম যে এত প্রচন্ড গরম, এই যে এত প্রচন্ড গরমের পর বৃষ্টি শুরু হয়ে গেল পুরো একদম পুরো ঘন কালো মেঘ আর বৃষ্টি বৃষ্টি এক মানে।
বাবা, কি আওয়াজ, গোড়াচ্ছে এত দেখি না, ভয়েস ওভার দিয়ে দেবে।
এই যে ঘাস পরিষ্কার করছে তার শব্দ, এই যে
কেউ এখন তোমার শুনতে পাবে না।
বৃষ্টি, প্রথম বৃষ্টিতে ভেজা। এই যে সবাই চলে এসেছে বৃষ্টিতে ভিজতে।
কি মনে হচ্ছে মধ্যপাড়াতে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, কি হয়েছিল তিতলি? এই যে বৃষ্টিতে ভেজা
এই তোমার ভেঙে না যাবে কিন্তু।
বৃষ্টি পড়ছে। আমেরিকার রাস্তায় যখন অ্যাক্সিডেন্ট হয় এভাবে পুলিশ রাস্তা বন্ধ করে দেয়। এই যে আজকে sunset, দারুণ কালার, খুব সুন্দর। হ্যাঁ,
আজ কোপা আমেরিকায় ব্রাজিল বনাম কলম্বিয়ার খেলা ছিল, যে খেলাটা 1-1 অমীমাংসিতভাবে শেষ হলো। কলম্বিয়া গ্রুপ চ্যাম্পিয়ন আর ব্রাজিল গ্রুপ রানার্স হয়ে কোয়ার্টার ফাইনালে গেল। আর আরেকটা খেলায় কোস্টারিকা 2-1 গোলে প্যারাগুয়েকে হারালেও দুটো টিমই এলিমিনেট হয়ে গেল। ব্রাজিল কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিরুদ্ধে খেলবে। এটা কোপা আমেরিকার আপডেট।
Euro2024 এবং CopaAmerica-য় আগামীকালের ক্রীড়াসূচি।
আগামীকাল অর্থাৎ বুধবার 3 জুলাই CopaAmerica আর Euro কোনো জায়গাতে কোনো খেলা নেই, একদিনে ব্রেক। CopaAmerica কোয়ার্টার ফাইনাল শুরু হচ্ছে 4th July বৃহস্পতিবার ইন্ডিয়ান টাইমে 5 তারিখ 5 জুলাই শুক্রবার ভোরবেলা। আর Euro র কোয়ালিফায়ার শুরু হচ্ছে শুক্রবার, তাই কালকে একটা দিন ছুটি কোনো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। স্পোর্টস আপডেটগুলো মোটামুটি রেগুলারভাবে দেওয়ার চেষ্টা করি, সামারি করে। তোমরা যারা খুব কর্মব্যস্ত জীবনের মধ্যে আছো, অতটা খেলা দেখে উঠতে পারো না, আমার ব্লগটা ফলো করলে মোটামুটি যে তিনটি টুর্নামেন্ট চলছে তার সব আপডেটই পেয়ে যাবে। ব্লগগুলো দেখো, ভালো লাগলে লাইক করো। চলো আজকের জন্য টাটা।